sandeshkhali তে CBI, তিন BJP কর্মী খুনে তদন্তে CBI. দু হাজার উনিশে sandeshkhali তে খুন হন তিন BJP কর্মী। আগেই BJP কর্মী খুন তদন্ত করছিল cid, কিন্তু চার্জশিট থেকে শাহজাহানের নাম বাদ CID-র, আর তাতেই আপত্তি জানিয়ে হাইকোর্টে মামলা দায়ের করে পরিবার। হাইকোর্টের নির্দেশে তদন্তে কেন্দ্রীয় গোয়েন্দারা। কথা বলবো অনুপম আমাদের প্রতিনিধির সঙ্গে। অনুপম, sandeshkhali র ভাঙ্গিপাড়ায় আজ মন্ডল পরিবারে CBI আধিকারিকরা গেছেন, তারা কথাবার্তা বলেছেন, আর ঠিক কিভাবে তদন্ত এগোলেন তারা?
হ্যাঁ দেখো, এই যে sandeshkhali র যে ভাঙ্গিপাড়া, সেই ভাঙ্গিপাড়ায় যেখানে তিন BJP কর্মী সুকান্ত মন্ডল, প্রদীপ মন্ডল এবং হচ্ছে মোট তিনজনকে যে নির্মমভাবে খুন করা হয়েছিল, সেই যে বাড়ি, সেই মন্ডল পরিবার, তাদের সঙ্গে আজকে দেখা করতে আসলো CBI এর আধিকারিকরা। CBI আধিকারিকরা প্রথমে আসে মিনাখাঁ এসডিও অফিসে, সেখানে এসডিও অফিসের দপ্তরে এসডিওর সঙ্গে তিনি তারা মিটিং করে, বিভিন্ন নথি সেখান থেকে সংগ্রহ করে এবং তারপরে এই ভাঙিপাড়ায় মন্ডল পরিবারে আসে এবং মন্ডল পরিবারের তাদের সঙ্গে কথা বলে এবং যেসব জায়গাগুলোতে আহ হত্যা করা, খুন করা হয়েছিল, যেখানে গুলি করা হয়েছিল এবং যেখানে তৃণমূলের যে সভাটা হচ্ছিল, যেখানে তৃণমূলের লোকজন একসঙ্গে একত্রিত হয়েছিল, সেই সব জায়গাগুলো কিন্তু CBI এর আধিকারিকরা ঘুরে ঘুরে পুরো পরিদর্শন করলো এবং নিজেদের ক্যামেরায়, নিজেদের মোবাইল ক্যামেরায় কিন্তু সেসব জায়গায় ছবি তুললো এবং এলাকার মানুষের সঙ্গেও কিন্তু তারা কথা বললো। এবং এই যে মন্ডল পরিবারের যে কেস সেই সময় হয়েছিল, সেই কেসের সময় cid তদন্ত দিয়েছিল, সেই cid তদন্তের যে চার্জশিট দেওয়া হয়েছিল তার থেকে কিন্তু sheikh shahjahan সহ বেশ কয়েকজনের নাম বাদ দিয়েছিল এবং তাতেই কিন্তু আপত্তি জানিয়েছিল এই মন্ডল পরিবার এবং মন্ডল পরিবারের পক্ষ থেকে
হ্যাঁ
হাইকোর্টে কিন্তু আবেদন জানানো হয়েছিল CBI এর তদন্তে এবং তারপরে তিরিশ তারিখে CBI তদন্তের নির্দেশ দেয় হাইকোর্ট এবং তারপরে কিন্তু CBI এর আধিকারিকরা আজকে এই ভাঙিপাড়ায় মন্ডল পরিবারদের সঙ্গে আসে, দেখা করে এবং বিভিন্ন বিষয়ে খতিয়ে দেখছেন এবং তদন্ত শুরু করেছে।
হ্যাঁ ধন্যবাদ অনুপম।